কলকাতার দশ জায়গায় আয়কর দফতরের হানা। তৃণমূল কাউন্সিলর মিতালি সাহার বাড়িতে এবার আয়কর হানা। কারুকৃতের অফিস ও বাসভবনে আয়কর হানা। তৃণমূল কাউন্সিলরের বাড়িতে আয়কর হানা, আয়কর দফতরের হানা। কলকাতার তিনটি জায়গা থেকে কোটি টাকা উদ্ধার করা হয়েছে। অভিজিৎ প্রামাণিক আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। অভিজিৎ, কি আপডেট রয়েছে?
তোমাকে জানাবো যে আয়কর দপ্তরের আধিকারিকরা
অভিজিৎ, নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। অভিজিৎ, একটু স্থান পরিবর্তন করা সম্ভব?
দেখো তোমাকে জানাবো যে গতকাল রাত্রি থেকে দশটি।
অভিযোগ, তোমার সাথে ফের যে পরিস্থিতির সামনে এসছে, যে অভিযোগ এসছে আয়কর দপ্তরের হানার কথা প্রকাশ্যে আসছে, আমি অভিজিতের সাথে আরো একবার যোগাযোগ করবার চেষ্টা করব। নেটওয়ার্ক ইস্যু হচ্ছে সম্ভবত, সেক্ষেত্রে দাঁড়িয়ে যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করেছি, কলকাতার তিনটি জায়গা, সেই তিনটি জায়গা থেকে কোটি টাকা উদ্ধার করা হয়েছে এবং তৃণমূল কাউন্সিলর মিতালি সাহা, যার বাড়িতে এবার আয়কর দপ্তরের আধিকারিকরা পৌঁছে যান। কলকাতার দশ জায়গায় আয়কর দপ্তরের হানা। কলকাতার তিনটি জায়গা থেকে কোটি টাকা উদ্ধার হয়েছে। তৃণমূল কাউন্সিলর মিতালি সাহা, যার বাড়িতে আয়কর হানা। কলকাতার দশ জায়গায় আয়কর দফতরের হানা। অভিজিৎ রয়েছে টেলিফোন লাইনে। অভিজিৎ, কি অভিযোগ এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে আয়কর দপ্তরের আধিকারিকরা হানা দিচ্ছেন একের পর এক জায়গায়?
দেখো কিন্তু তোমাকে জানাবো যে গতকাল রাত্রি থেকে কলকাতা শহর জুড়ে আয়কর দপ্তরের আধিকারিকরা দশটি জায়গায় তালাশি অভিযান চালায়। সেই দশটি জায়গায় তালাশি অভিযান কারো যে অ্যাডভার্টাইজমেন্টের যে ডিপার্টমেন্ট আছে, যে সংস্থা আছে, সেই অ্যাডভার্টাইজ সংস্থার ওই তথ্য খুঁজে তার তালাশি অভিযান চালায়। যেমন কলকাতা শহরে দুটি জায়গা থেকে পঞ্চাশ পঞ্চাশ এক কোটি টাকা উদ্ধার হয়েছে নগদ ক্যাশ। ইতিমধ্যে উত্তর কলকাতা তোমরা জানাবো ন নম্বর ওয়ার্ডের পৌর মাতা মিতালি শাহ, তার যে বাড়ি, যে তার যে বাসভবন তেরোর এ মদন মোহন তলা স্ট্রিট, তার নিচে হচ্ছে কারুকৃত অফিস এবং তার উপরে বাসভবন। আয়কর আধিকারিক তালাশি অভিযান চালায়। তার কারণটা হচ্ছে যে কারুকৃত যে সংস্থা যে আছে অ্যাডভার্টাইজ ডিপার্টমেন্টে, যে অ্যাডভার্টাইজ ডিপার্টমেন্টে প্রচুর টাকা তছরূপ করা হয়েছে এমনটাই অভিযোগ উঠে আসছে। তার কারণটা হচ্ছে যে কলকাতা কর্পোরেশন যোগ থাকতে পারে এমনটাই আয়কর দপ্তর আধিকারিকদের সূত্রের খবর, যে অ্যাডভার্টাইজ ডিপার্টমেন্টে যে টাকা দেওয়া হয় সেই টাকা দেওয়া হচ্ছে না আয়কর দপ্তরকে। বিভিন্ন জায়গায় এই ইলেকশনেতে অ্যাডভার্টাইজমেন্ট প্রচুর পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই সূত্র খুঁজেই তারা কিন্তু আয়কর দপ্তর আধিকারিকরা পৌরমাতা মিতালি শাহ তার বাড়িতে তালাশি অভিযান চালায়। আয়কর দপ্তর আধিকারিক তার।
বেশ, বোঝা যাচ্ছে অভিজিৎ। আপাতত ধন্যবাদ জানাবো। অভিজিৎ প্রামাণিক আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে।